হ্যালো ভিউয়ার, আজকে ত্রিকোণমিতির ওপর একটা অঙ্ক এনেছি। দেখো, এক্স সমান A into sine theta plus cos theta এবং বি সমান B into sine theta minus cos theta হলে প্রমাণ করো যে X square upon A square plus Y square upon B square সমান টু। এটা আমাদের প্রমাণ করতে হবে। কীভাবে করছি দেখো, উত্তর। আচ্ছা, প্রথমে আমাদের যেহেতু এটা দেওয়া আছে, এখান থেকে একটা মান বের করব আর সেকেন্ডটা থেকে একটা মান বের করব। তাহলে দেখো, যেহেতু এক্স সমান A sine theta plus cos theta, অতএব এক্সের নিচে এটা চলে আসবে, এক্স আপন এ সমান আমরা লিখতে পারি sine theta plus cos theta. এটা একটা বের হলো। সেকেন্ডটা থেকে দেখো আমরা বের করছি ওয়াই সমান, যেহেতু ওয়াই সমান B into sine theta minus cos theta, অতএব ওয়াইয়ের নিচে বি চলে এলো, ওয়াই আপন বি সমান sine theta minus cos theta. এটা হলো আমাদের দু নম্বর। এবারে এক আর দুই যোগ করব, স্কোয়ার করে যোগ করব। অতএব অতএব এক্স আপন ওয়াই, এটা এক নম্বর থেকে X upon Y whole square plus Y upon B whole square, এটা দু নম্বর। এক নম্বরে স্কোয়ার করলাম, দু নম্বরে স্কোয়ার করে যোগ করলাম, তাহলে সমান আমরা কি লিখতে পারি? তাহলে এক নম্বরের মানটা কি আছে? Sine theta plus cos theta whole square দেবো, এখানে হোল স্কোয়ার দিয়েছি, তাহলে এর মানটা হোল স্কোয়ার দেবো, প্লাস ওয়াই আপন বি এর মান sine theta minus cos theta, এই স্কোয়ারের জন্যে এটাও স্কোয়ার হলো। তাহলে এইটা সমান, এটা আমাদের মানটা বের করবো সমান, তাহলে এটা আমাদের আসছে কি এক্স স্কোয়ার হচ্ছে, এ স্কোয়ার হচ্ছে, প্লাস ওয়াই স্কোয়ার হচ্ছে, নিচে বি স্কোয়ার হচ্ছে, সমান। এটা আমরা কি করব, এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো, তাহলে sine square theta plus cos square theta plus two sine theta cos theta, প্লাস এটা একটা হলো, প্লাস দিয়ে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, তাহলে এ মাইনাস বি অর্থাৎ sine square theta plus cos square theta minus two sine theta cos theta. এইবারে আমরা এক ব্র্যাকেটে নিয়ে আসবো, অতএব এক্স স্কোয়ার নিচে A square plus Y square নিচে বি স্কোয়ার সমান sine square theta plus cos square theta plus two sine theta cos theta plus ব্র্যাকেটের বাইরে নিয়ে এলে sine square theta plus cos square theta minus two sine square theta cos square theta, two square নয় টু কস কস থিটা। তাহলে দেখো এইখানটায় plus two sine theta cos theta আর minus two sine theta cos theta কেটে গেল। তাহলে পড়ে থাকছে কি, এখান থেকে আমাদের X square upon A square plus Y square upon B square. এখানে দেখো এই একটা সাইন স্কোয়ার থিটা, এই একটা সাইন স্কোয়ার থিটা, তাহলে টু সাইন স্কোয়ার থিটা, এই একটা কস স্কোয়ার থিটা, এই একটা cos square theta plus two cos square theta. অতএব এক্স স্কোয়ার নিচে স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে বি স্কোয়ার সমান দুই কমন নেব, কমন নিলে ভিতরে থাকছে, এখানে দুই উঠে যাচ্ছে, তাহলে sine square square theta plus cos square theta. Last line X square নিচে এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার নিচে বি স্কোয়ার সমান two into sine square theta plus cos square theta সমান ওয়ান। অতএব এক্স স্কোয়ার নিচে A square plus Y square নিচে বি স্কোয়ার সমান দুই একে দুই প্রমাণিত প্রমাণিত। Thank you.